Hey guys, welcome back my new another blogs. So good morning সবাইকে। তো আজ চলে এলাম মাঠ, আর মাঠে আমাদের আলু তোলা চলছে। এইগুলো কুমড়ো গাছ দেখতেই পাচ্ছ, খুব সুন্দর সুন্দর হয়েছে। এটাকে জল দিতে হবে, এখন অবধি জল দিইনি, তো কিছুদিন পর জল দেবো। আর বাকি পেঁয়াজ আছে সাইডে, ছাঁচি পেঁয়াজ, পাশে আছে পাট সরি পালং শাক, তার পাশে রসুন আছে, ধনে পাতা আছে, মোটামুটি সব কিছু মিক্সিং করে দিয়েছি। আর পেঁয়াজগুলো এখন অবধি ঠিকঠাকভাবে তৈরি হয়নি, তো তৈরি হতে কিছুদিন সময় লাগবে। বাকি মোটামুটি ঠিক আছে। আর এটা হচ্ছে পালং শাক মরে গেছে, সর্ষের ক্ষেত, এটা আমার আম বাগান দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমার হিংলো ড্যাম, পাশে একটা পুকুর আছে। আর এটা রসুন দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে। আর এখানে আমার কাকা, বাবা, ভাই, আমি, এগুলো পাড়ার ছেলে সবাই এসছি আলু পোড়া খেতে, সব এসছে। দেখো আমাদের আলুগুলো তোলা হচ্ছে, কাকা আলু তুলে দেখানো হবে। এগুলো আলু দেখো বড় বড় সাইজ হয়েছে আলুর। কাকা আলু তুলছে, তো কাকা আলু তুলে দেখাবে যে কেমন করে আলু তোলা হয়। এখানে আলু পোড়া চলছে ছেলেগুলো, এই দেখো আলু পোড়া চলছে এখানে। আর এই একটা মাঠ আছে আমাদের পুরোটাই। এই গাছগুলো এখন অবধি মরেনি, তো এটা কিছুদিন পর তোলা হবে। আর চলো দেখাই এরপরে যে কীভাবে আলু তোলা হচ্ছে। ছাগল ছানাটা এসছে, এগুলো কুমড়ো গাছ দেখতেই পাচ্ছ। কাকা আলু তুলছে দেখো কিভাবে। কাকা প্রথমে গাছটা তুলে নিল, কারণ ওইটা কুমড়ো গাছ আছে সেই কারণের জন্য ওইখানটা পরিষ্কার করে নিল, কারণ কুমড়ো গাছটা যেন কোনো অসুবিধা না হয় পরবর্তী ক্ষেত্রে। তো সেই কারণের জন্যে কুমড়ো গাছটাকে ভালো করে তার ধারে পাশে যা কিছু আলু ছিল হাতে করে কুঁড়ে তারপরে বাকি যেটা আছে সেটা কোদাল দিয়ে করবে। আর এটা লাভ আলু দেখাচ্ছে মহাদেব।
মহাদেব খুব ভালো ছেলে, ভাইয়ের প্রিয় বন্ধু। আর এই কাকা দেখাচ্ছে কি করে আলুগুলো তুলছে। এইভাবে আলুগুলো তোলানো হয়। এই পাশে একটা কুড় দেয়, ওই পাশে একটা কুড়, মাঝে আবার একটা কুড় দিয়ে আলুগুলো তোলা হয়। So thank you.